দিয়ে দেবো। এইভাবে যদি তোমরা বাড়িতে আম তেল বানিয়ে রাখো, সারা বছর কিন্তু খেতে পারবে। দেখো কতটা সুন্দর। নমস্কার বন্ধুরা, মধুমিতা রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই খুবই ভালো আছো। তো আজকে আমি আমের একটি দুর্দান্ত রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। আম দিয়ে আজকে আম তেল বানাবো। তো মুড়ি দিয়ে খেতে খুবই ভালো লাগে আম তেল, আর আম তেল খুব সহজেই বানানো যায়। তো পুরো ভিডিওটা অবশ্যই দেখতে থাকো। চলো ভিডিওটা শুরু করি। আম আম তেল বানাতে আমার এখানে একটা আম লাগবে। তো আমি এখানে আড়াইশো গ্রাম তেল নিয়ে নিয়েছি, সরিষা তেল। আর আম তেল বানাতে সরিষা তেলই লাগবে। তো একটা আম লাগবে, আমে কিন্তু আঁটি হলেই ভালো হবে। তো আমি এখানে একটা আম কেটে নেব। ভালো করে খোসা ছাড়িয়ে আমটাকে আমি কেটে নেব। আর লাগছে এখানে শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন। তো আমি এখানে ছটা শুকনো লঙ্কা নিয়েছি আর এক চামচ পাঁচ ফোড়ন নিয়েছি। ভালো করে রোদে শুকিয়ে নেব। তো আমি এখানে আমটা কেটে নিয়েছি, দেখো এখানে চার কুচো করে নিয়েছি। তো আম আর এই মশলা আর সরিষা তেল আর কাঁচের বয়ামটা খুব ভালোভাবে রোদে শুকিয়ে নিতে হবে। আর এখন তো খুব রোদ, খুব গরম, তো একদিনের রোদেই খুব ভালোভাবে শুকিয়ে যাবে। তো চলো আমি এগুলো রোদে দিই। তোমরা এইভাবে বানাবে, খুব তাড়াতাড়ি বানানো হয়ে যায় আর খুব সুন্দর খেতে লাগে। পুরো এক বছর, তুমি এক বছরের বেশিও তোমার বাড়িতে থেকে যাবে। তো আমি খুব ভালোভাবে এগুলি রোদে দিয়ে শুকিয়ে নেব। সারাদিনে রোদ দিলেই হয়ে যাবে। তো এগুলো রোদে দেওয়া থাক, আমি এটি বিকালে বানাবো। দেখো সারাদিন রোদে দিয়ে রোদে রাখার পর দেখো আমগুলো কেমন শুকিয়ে গেছে। এই অবস্থায় আমি সব কিছুকে বয়ামের মধ্যে ভরে নেব। প্রথমে আমি বয়ামটা নিয়ে নিয়েছি, বয়ামের মধ্যে তেলটা ছেঁকে নেব। সব তেলটা আমি ছেঁকে নিয়েছি। দেখো সব তেলটা আমি বয়ামের মধ্যে নিয়ে নিয়েছি। এরপর এরপর শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন দিয়ে দেব। দেখো লঙ্কাগুলো খুব ভালোভাবে কিন্তু শুকিয়ে গেছে। তেলের মধ্যে দিয়ে দেব, দুটো ভেঙেও দেবো। পাঁচ ফোড়ন দিয়ে দেব।
এর মধ্যে আমগুলিও দিয়ে দেব। তো আমার আম তেল কিন্তু পুরোপুরি রেডি। এটা আমি চার থেকে পাঁচ দিন রোদে দেব, আর যত পুরনো হবে আম তেলের সেন্ট ততটাই বাড়বে। তো আমি ঢাকনা দিয়ে মুখটা বন্ধ করে দেবো। তো আম তেল তো পুরোপুরি কমপ্লিট। আর কি খুব সহজেই কিন্তু বানানো যায়, কোনো রান্না বান্নার ঝামেলা ছাড়াই। এক বছরের থেকেও কিন্তু বেশি থাকে। যত পুরনো হবে তত কিন্তু সেন্ট আরও বাড়বে, আর খেতেও খুবই ভালো লাগবে। তোমরা কিন্তু মুড়ির সাথে খেতে পারো। তো চলো ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবে, এবং চ্যানেলে যারা এখনও নতুন আছে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আবার দেখা হচ্ছে পরের কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকো, সুস্থ থাকো। এইভাবে যদি তোমরা বাড়িতে আম তেল বানিয়ে রাখো সারা বছর কিন্তু খেতে পারবে। দেখো কতটা সুন্দর।